দর্শক, স্বাগত জাগরণী টিভিতে। আপনাদের সাথে আছে আমি আহসান হাবিব বাপ্পি। 2026 সালের এই উত্তপ্ত মুহূর্তে বিশ্ব রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন, যদি ইরানে হামলা হয় তবে তেহরানের পাল্টা আঘাত কতটা ভয়াবহ হতে পারে? ইরান কি কেবল রক্ষণাত্মক যুদ্ধ খেলবে, নাকি তাদের রেভলিউশনারি গার্ডস পুরো মধ্যপ্রাচ্যকে এক অগ্নিকুণ্ডে পরিণত করবে? তেলের বাজার থেকে শুরু করে মার্কিন ঘাঁটি, কোথায় আঘাত হানতে পারে আয়াতুল্লাহর বাহিনী? শাহিন আলম স্বপনের বিশেষ প্রতিবেদন এডিটর্স ডায়েরিতে আজ আমরা বিশ্লেষণ করব ইরানের সম্ভাব্য কাউন্টার অ্যাটাক বা পাল্টা আক্রমণের ব্লুপ্রিন্ট। ইরানের সবচেয়ে বড় শক্তি তাদের বিশাল মিসাইল ভান্ডার। যদি হামলা শুরু হয় তবে আকাশপথে ইরানের প্রথম পদক্ষেপ কি হবে? ইরান বিশ্বের অন্যতম বৃহৎ মিসাইল সিটি বা ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহরের মালিক। হামলা হওয়া মাত্রই ইরান তাদের ফাত্তা হাইপারসনিক মিসাইল এবং শাহাব 3 ব্যালিস্টিক মিসাইল দিয়ে সরাসরি ইসরায়েলের তেল আবিব, হাইফা এবং দিমোনা পারমাণবিক কেন্দ্রে আঘাত হানবে। একই সাথে হাজার হাজার শাহেদ 136 ড্রোন ঝাঁকে ঝাঁকে উড়ে যাবে শত্রু সীমানায়। ইরানের কৌশল হলো স্যাচুরেশন অ্যাটাক, অর্থাৎ এত বেশি মিসাইল ও ড্রোন একসাথে ছোড়া যাতে শত্রুর আয়রন ডোম বা প্যাট্রিয়ট ডিফেন্স সিস্টেম অকেজো হয়ে পড়ে। সামরিক যুদ্ধের বাইরে ইরান কি কোনো অর্থনৈতিক যুদ্ধ শুরু করতে পারে? তাদের হাতে কি এমন কোনো চাবিকাঠি আছে যা পুরো বিশ্বকে অচল করে দেবে? ইরানের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল হরমুজ প্রণালী। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় 1/5 এই সরু পথ দিয়ে পরিবাহিত হয়। ইরান ইতিমধ্যেই হুমকি দিয়ে রেখেছে, যদি তারা আক্রান্ত হয় তবে এই প্রণালী মাইন পুঁতে বা সাবমেরিন দিয়ে চিরতরে বন্ধ করে দেবে। এটি ঘটলে বিশ্ববাজারে তেলের দাম এক রাতেই ডাবল হয়ে যাবে। ইউরোপ ও এশিয়ার সাপ্লাই চেইন পুরোপুরি ধসে পড়বে। এটি হবে ইরানের সুইসাইডাল অপশন বা আত্মঘাতী চাল, যা বিশ্বকে এক মহা দুর্ভিক্ষের দিকে ঠেলে দিতে পারে। ইরান কি কেবল নিজের সীমান্ত থেকে লড়াই করবে, নাকি তাদের মিত্ররা চারপাশ থেকে ইসরায়েল ও আমেরিকাকে ঘিরে ধরবে? ইরানের আসল শক্তি তাদের প্রক্সি নেটওয়ার্ক। তেহরানের ইশারায় লেবানন থেকে হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে হাজার হাজার রকেট বৃষ্টি শুরু করবে। দক্ষিণ দিক থেকে ইয়েমেনের হুথিরা লোহিত সাগরে মার্কিন ও ইসরায়েলি জাহাজে হামলা তীব্র করবে। এছাড়া ইরাক ও সিরিয়ায় থাকা শিয়া মিলিশিয়ারা ওই অঞ্চলে মোতায়েন করা মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে ড্রোন হামলা চালাবে। ইরান মূলত একটি মাল্টিফ্রন্ট ওয়ার বা বহুমুখী যুদ্ধ শুরু করবে, যা সামলানো ওয়াশিংটন বা তেল আবিবের জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। আধুনিক যুদ্ধে কামানের গোলার চেয়ে সাইবার অ্যাটাক বেশি বিপজ্জনক। ইরান কি এই পথে এগুবে?
ইরানের সাইবার ইউনিট গত কয়েক বছরে অত্যন্ত শক্তিশালী হয়েছে। যুদ্ধের শুরুতে তারা ইসরায়েল ও আমেরিকার power grid, water supply system এবং ব্যাংকিং সার্ভারে বড় ধরনের হ্যাকিং অপারেশন চালাতে পারে। এতে করে সরাসরি বোমা না ফুটেও একটি দেশ সাময়িকভাবে পঙ্গু হয়ে যেতে পারে। ইরানের পদক্ষেপগুলো হবে অত্যন্ত আক্রমণাত্মক এবং বিধ্বংসী। তারা জানে সরাসরি যুদ্ধে তারা আমেরিকার সাথে দীর্ঘ সময় টিকে থাকতে পারবে না, তাই তারা চাইবে যুদ্ধটিকে যতটা সম্ভব ছড়িয়ে দিতে এবং বিশ্ব অর্থনীতিতে আঘাত হানতে। ইরান আক্রান্ত হওয়া মানে কেবল একটি দেশের পতন নয়, এটি হতে পারে গোটা মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে যাওয়ার শুরু। তেহরানের তুনে থাকা প্রতিটি তীর যদি ছোড়া হয়, তবে তার ক্ষত বইতে হবে পুরো পৃথিবীকে। দর্শক, যুদ্ধের ফল কখনোই শুভ হয় না। ইরান যদি তাদের চূড়ান্ত পদক্ষেপগুলো নেয়, তবে পৃথিবী হয়তো এমন এক সংকটে পড়বে যা গত ১০০ বছরে দেখা যায়নি। শাহিন আলম স্বপনের বিশেষ বিশ্লেষণে সাজানো আজকের এডিটর্স ডায়েরি এখানেই শেষ করছি। শান্তি ফিরুক পৃথিবীতে। ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।